যে সমস্ত বান্দারা দুনিয়াতে সঠিকভাবে নামাজ আদায় করেছে তারা রুকুতে যাবে, রুকুতে গিয়ে তাসবিহ পড়বে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি শরীফের হাদিস, চারশত তেরো নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহিস সালাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় সর্বপ্রথম কিয়ামতের দিন সমস্ত আমলের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা, যদি কার কারো নামাজের আমলটা সহি শুদ্ধভাবে পাওয়া যায়, ফাকাদ আফলাহা, তার পরবর্তী আমলগুলো হিসাবগুলো সহজ হয়ে যাবে। নামাজের হিসাব যদি কারো সহজ হয়, পরবর্তী হিসাবগুলো সহজ। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর যদি নামাজের হিসাবে বান্দা আটকিয়া যায়, সমস্ত হিসাব তার জন্য কঠিন হয়ে যাবে।